আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে সমস্ত মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান, তারা যদি কখনো জ্বর, সর্দি, কাশি বা অন্য কোনো রোগে ভুগে থাকেন, তখন তাদের মধ্যে একটা, অনেকের মধ্যে আর কি একটা ধারণা সৃষ্টি হয় যে আমার এই অসুখ, আমার এই জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি, আমার অসুখগুলো বোধ হয় আমার এই দুধের মাধ্যমে আমার বাচ্চার শরীরে পার হয়ে যাবে। এটি নিছকই একটি ভুল ধারণা। আপনার শরীরের কোনো জীবাণুই আপনার দুধের মাধ্যমে বাচ্চার শরীরে পার হবে না। হাতে গোনা দু একটি রোগ আছে, অনেক মারাত্মক রোগ, যেগুলো মায়ের দুধের মাধ্যমে পার হতে পারে। এটা এর মধ্যে আছে hepatitis B, hepatitis C, cytomegalovirus, HIV virus যেটা এইডস রোগ তৈরি করে, এরকম স্পেসিফিক কয়েকটা রোগ আছে যেটা অনেক মারাত্মক রোগ। এগুলো সাধারণত বুকের দুধের মাধ্যমে পার হয়ে থাকে। সেক্ষেত্রে এরকম রোগে আক্রান্ত কোনো রোগী হলে আমরা ডাক্তার যারা আছেন তারা মাকে সাবধান করেই দিই। এটা ছাড়া নর্মাল, অ্যাবনর্মাল যে কোনো রোগ, সেটা ছোট জ্বর, সর্দি, কাশি হোক না কেন, বড় টাইফয়েড, ডায়রিয়া, মেনিনজাইটিস যাই হোক না কেন, আরও অনেক বড় বড় রোগ হোক না কেন, আপনি যে রোগে আক্রান্ত না কেন, আপনার বুকের দুধের মাধ্যমে আপনার সন্তানের মধ্যে সেই রোগ পার হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা জানেন যে জ্বর, সর্দি, কাশি যদি ভাইরাস বা ব্যাকটেরিয়া জনিত কারণে হয়, তাহলে এই জ্বর, সর্দি, কাশির জীবাণুগুলো পার হতে পারে আপনার হাঁচি কাশি থেকে। অর্থাৎ আপনি আপনার বাবুর সামনে নাকে, চোখে মুখের সামনে হাঁচি কাশি দিলেন, সেটা যদি তার নাকে মুখে পড়ে তাহলে আপনার জ্বর, সর্দি, কাশি তার হবে। কিংবা যদি পরিবারের সদস্যরা কেউ সর্দি কাশিতে ভোগে, সে যদি বাবুর নাকে মুখের সামনে হাঁচি কাশি দেয় তাহলে তার মধ্যে হাঁচি কাশি পার হতে পারে। আর যদি এটা সিজনাল হাঁচি কাশি হয়ে থাকে, যেটাকে আমরা নর্মাল ফ্লু বলি, এইটা পার হওয়ার সম্ভাবনা কোনোভাবেই নাই। ঠিক আছে, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনি বাচ্চাকে দুধ খাওয়ানোর আগে আপনি নিজে একটু সাবধান হয়ে নেবেন। আপনি নাকে একটু মাস্ক পরে নিলেন যেন হাঁচি কাশি বাচ্চার নাকে মুখে না পড়ে। আপনি একটু হাত ধুয়ে নিলেন, আপনি আপনার স্তনের যে অংশ দিয়ে বাচ্চা দুধ টানে সেই অংশটুকু পরিষ্কার করে নিলেন। যদি আপনি ডায়রিয়া আক্রান্ত হয়ে থাকেন, আপনি আপনার বিছানাটা পরিষ্কার করে নিলেন। কিন্তু কখনোই বাচ্চাকে দুধ খাওয়ানো বন্ধ করবেন না। আল্লাহ তাআলা মায়ের বুকে যখন দুধ দেন তখন এটাকে অনেক পরিচ্ছন্নভাবে তৈরি করেন। মায়ের দুধ অত্যন্ত পরিচ্ছন্ন একটা খাবার, অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ একটা খাবার। বাবুর জন্য বিশেষ করে 6 মাস বয়স পর্যন্ত শুধুমাত্র খাবার এটা, এর পাশাপাশি অন্য খাবার দেওয়া যায় না। 6 মাস পর থেকে আপনারা অন্যান্য খাবার দিবেন, কিন্তু দুধ ম্যান্ডেটরি 2 থেকে 2.5 বছর বয়স পর্যন্ত। তো এই বুকের দুধের মধ্যে শুধু পুষ্টি থাকে তা না, আল্লাহ তাআলা এই বুকের দুধের মধ্যে এমন কিছু উপাদান দিয়ে রেখেছেন যেটাকে আমরা বলি রোগ প্রতিরোধ তৈরিকারী উপাদান, যেটা বাচ্চার শরীরে গেলে বাচ্চার শরীরে সারা জীবনের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, বাচ্চার রোগের বিরুদ্ধে ইমিউনিটি প্রদান করে। এই দুধ তৈরি হয় অনেক প্রসেস পার হয়ে, আল্লাহ তাআলা অনেক ফিল্টার করে করে দুধটা বুকের মধ্যে নিয়ে আসেন। সুতরাং এই খাবারটা সবসময় পরিচ্ছন্ন, এটা দিয়ে কোনো জীবাণু আসবে না। যে কোনো রোগে আক্রান্ত হন না কেন আপনারা বাচ্চাকে দুধ খাওয়াবেন। শেষে শুধু একটা মজার কথা বলি, আমাদের শরীরের মধ্যে আল্লাহ একটা ডিফেন্সিভ মেকানিজম তৈরি করে দিয়েছেন, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে দিয়েছেন। যে কোনো রোগে যখন আমরা আক্রান্ত হই, আমাদের শরীর এটার বিরুদ্ধে ফাইট ব্যাক করে, সে জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করে। তো এই যুদ্ধ করতে গিয়ে আমাদের শরীরের মধ্যে এক ধরনের অ্যান্টিবডি তৈরি হয়, এক ধরনের মরণাস্ত্র তৈরি হয়, যেটা ওই জীবাণুর বিরুদ্ধে ফাইট করতে থাকে। তো এই অ্যান্টিবডি যদি খুব পাওয়ারফুল হয় তাহলে সে জীবাণুকে সে অ্যান্টিবডি মেরে ফেলতে পারে। যদি খুব বেশি পাওয়ারফুল না হয়, সে ফাইট করতে থাকে, তার সাথে আমরা একটু বাইরে থেকে তখন ওষুধপত্র দিয়ে সাপোর্ট দিই, দিয়ে সে জীবাণুটাকে নষ্ট করে ফেলে। কোনো মা যখন কোনো রোগে আক্রান্ত হয় তখন তার শরীরের মধ্যে আল্লাহ তাআলা সেই রোগের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে দেয়, অর্থাৎ সেই মা সেই রোগের বিরুদ্ধে ফাইট করছে। এই অবস্থায় যদি সেই মা, অর্থাৎ রোগে আক্রান্ত অবস্থায় যদি সেই মা তার বাচ্চাকে দুধ খাওয়ায়, তাহলে সেই মায়ের শরীরে যে অ্যান্টিবডি তৈরি হলো, অর্থাৎ সেই রোগের বিরুদ্ধে যে উপাদানগুলো, যে অস্ত্রগুলো তৈরি হলো, সেইটা বুকের দুধের মাধ্যমে বাচ্চার কাছে যাবে, বুকের দুধের মাধ্যমে সেটা পাস হবে। অর্থাৎ আপনার বাচ্চা আপনার দুধের মাধ্যমে আপনি যে রোগে আক্রান্ত হচ্ছেন সেই রোগের বিরুদ্ধে যুদ্ধের উপাদানগুলো অলরেডি পেয়ে যাচ্ছে। সুতরাং অসুস্থ অবস্থায় আপনি দুধ খাওয়ালে সেটা বাচ্চার জন্য আরও বেশি বেনিফিট হবে, আপনার বাচ্চা আরও বেশি অ্যান্টিবডি পাবে। উপাদান তো পাচ্ছে, পুষ্টিকর উপাদান, খাবার তো পাচ্ছে, তার সাথে ভবিষ্যতে আপনি যে রোগে আক্রান্ত হচ্ছেন সেই রোগের বিরুদ্ধে যুদ্ধ করার অ্যান্টিবডিগুলো পেয়ে যাচ্ছে। সুতরাং নিশ্চিন্তে মনে, একদম নিশ্চিন্ত মনে আপনারা যে কোনো রোগে আক্রান্ত হন না কেন, আপনারা বাচ্চাকে অবশ্যই দুধ খাওয়াবেন। আর আরেকটা কথা, সেটা হলো যে রোগাক্রান্ত অবস্থায় যদি আপনি বাচ্চাকে দুধ বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার বুকের দুধ শুকিয়ে আসবে, কমে যাবে। এইটা আরও বেশি ভয়ঙ্কর হবে, পরে দুধ পাবেন না, ওষুধপত্র খেতে হবে, অনেক বেশি ঝামেলা হবে, মাঝখান থেকে 5 দিন 6 দিন 7 দিন বাচ্চাটা কষ্ট পাবে। এসব কিছু করতে যাবেন না। ইভেন যদি আপনাকে কোনো ওষুধও খেতে হয় তাও আমরা দুধ বন্ধ করতে নিষেধ করি। কোন কোন ওষুধ খেলে দুধ বন্ধ করবেন, কোন কোন ওষুধ খেলে দুধ বন্ধ করবেন না, এটা আসলে অনেক বিস্তারিত একটা ভিডিও হয়ে যায়, অনেক লম্বা হয়ে যায়, এটা নিয়ে আজকে আলোচনা করতে পারছি না। আমরা ভবিষ্যতে এইটা নিয়ে একটা আলোচনা করব যে অসুস্থ হওয়া অবস্থায় যদি আপনাকে ওষুধ খেতে হয় তাহলে আপনি বাচ্চাকে দুধ খাওয়াতে পারবেন কি পারবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।